দেবদার খাদান এবং রঘু ডাকাতে Bengal Tour করা দেখে কপি করে দিল বুম্বাদা দেবী চৌধুরানীতে এবং Windows প্রোডাকশন হাউস করলো রক্তবীজ টুতে। এই নিয়ে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটার মানে দুদিন ধরে দেখছি খুব কথা বলছে, কিছু মানুষ ফেসবুকে লেখালেখি করছে দেবদাকে ঝেড়ে দিল এই দুটো প্রোডাকশান হাউস, মানে দেবদার সাথে দেবদাকে পুরো টুকে দিল, বুম্বাদার কোনো নিজস্বতা নাই, ক্রেডিবিলিটি নাই, Windows প্রোডাকশান হাউস কপি বা শিবুদার নামে হ্যান ত্যান কথা, এগুলো নানা জায়গায় বলা হচ্ছে। তো আলটিমেটলি এটা কি ঠিক দেবদাকে দেখে কপি করলো? দেখো, এখনকার দিনে মানুষ কোনটা কপি আর কোনটা কপি না এটাই বোঝে না। মানে এখনকার দিনে তোমরা দেখো না, আজকে ভালো ভালো বাংলাতে ছবি হচ্ছে, সেটাকে তুলনা করছে সাউথের সাথে। আজকে দেবদা যখন Bengal Tour করেছিল, কিছু মানুষ কিন্তু বলেছিল এইরকম জিনিস বলিউডে সাউথের Bengal Tour না মানে ছোটোখাটো ইভেন্ট করা হয় এরকমভাবে বিভিন্ন জায়গাতে, সেটা থেকে দেবদা কপি করেছে, এগুলো বিভিন্ন মানুষ বলেছিল। সুতরাং আজকে যখন দেবদা এই প্ল্যানিংটাতে ম্যাসিভ সাকসেস পেল, তখন বুম্বাদা এবং Windows প্রোডাকশন হাউস তারা করলো, তো সেটা দেখে কিছু মানুষ কপি কপি দেবদার কপি কপি করছে। আলটিমেটলি এটা কি কপি? উত্তর হচ্ছে না। কপি কি আমাদের আগে বুঝতে হবে। বুম্বাদা নিশ্চয়ই রিমেক করছে না কোনো মুভির, যে বুম্বাদার এগেনস্টে বলা হচ্ছে কপি, বা Windows প্রোডাকশন হাউস কোনো মুভির রিমেক করছে না যে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে কপি, প্ল্যান কপি এটা বলা হচ্ছে, তাই তো? আলটিমেটলি বুঝতে হবে Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কিন্তু এই প্ল্যানিংটা, মানে দেবদা কিন্তু পেটেন্ট কিনে রেখে দেয়নি যে আমি ব্যতীত অন্য কোনো হাউস এই Bengal Tour করতে পারবে না, করলেই আমি তাদের এগেনস্টে কেস করবো। দেবদা কি এই কথাটা বলেছে? কোথায় বলেছে দেবদা এই কথাটা যে আমার কিছু জিনিস করলেই তোমরা গিয়ে গিয়ে বলো এটাকে কপি? দেবদার আজকে কেমন লাগছে এই কথাটা শুনে যখন বুম্বাদাকে গিয়ে বলা হচ্ছে মানে যে বুম্বাদা তুমি দেবদার কপি করেছো, দেবদার কি নিজের ভালো লাগছে জিনিসটা দেখে? তোমরা নিজেরা বলো জিনিসটা কি ভালো লাগছে? আলটিমেটলি Bengal Tour করা শুধুমাত্র দেবদার না, সবার দরকার। আজকে জিৎদারও করা দরকার। আজকে Prosenjit Chatterjee, অঙ্কুশ, ইয়াস দাশগুপ্ত, বিক্রম চ্যাটার্জি, আর কার কার নাম নেব, সবার করা দরকার। মানে Bengal tour it's a promotion, মানে বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে সিনেমাকে প্রমোট করা, that's it promotion. Bengal ট্যুরও আমি সেটার নাম দিতে পারি, আমি ওয়েস্ট বেঙ্গল বিগেস্ট ইভেন্টও নাম দিতে পারি, নাম দেওয়া আমার ব্যক্তিগত ব্যাপার। যেমন Windows নাম দিয়েছে মিশন রক্তবীজ, তোমার Devi Chowdhurani নাম দিয়েছে জয় ভৈরবী যাত্রা, এই নাম দিয়ে দেওয়া হচ্ছে। Bengal Tour মানে গোটা বাংলার কাছে জিনিসটাকে প্রমোট করা। আজকে এই জিনিসটার সূচনা দেবদার করেছে, এটা আমরা মানতে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। দেবদা এত ম্যাসিভ আকারে এই জিনিসটা Bengal ট্যুরটা শুরু করেছে, কিন্তু দেবদার আগেও কিন্তু Prosenjit Chatterjee বহু সিনেমার ক্ষেত্রে গ্রাউন্ড লেভেল প্রমোশন করেছে। এবার গ্রাউন্ড লেভেল প্রমোশনকে Prosenjit Chatterjee যদি তখন Bengal Tour নাম দিতেন, তাহলে তখন তাহলে তখন কিছু মানুষ দেবদাকে এসে বলতো যে প্রসেনজিৎ চ্যাটার্জির কপি করলো Dev. সেম জিনিসটাই হতো যদি Prosenjit Chatterjee তখন নাম দিয়ে দিত Bengal Tour, কি Windows প্রোডাকশন হাউস বেলা শেষে, হামি, গোত্র, প্রাক্তন, তোমার বহুরূপী, রক্তবীজ, এই ছবিগুলোর সময় যে গ্রাউন্ড লেভেল প্রমোশন করছে, যদি Windows প্রোডাকশন হাউস তখন নাম দিয়ে দিত Bengal Tour, দেবদাকে লোকে এসে বলতো দেবদা কপি করছে, কপি করছে। আলটিমেটলি কিছু মানুষ বাংলার ভালো চায় না। আজকে দেবদা কি, দেবদার যদি তোমরা নিজেরাই দেবদাকে আঘাত করছো, মানে এইগুলো বলে আজকে প্রসেনজিৎ চ্যাটার্জিকে যারা অপমান করছে, দেবদা কিন্তু নিজে একটা কথা বলছে যে শুধু আমি একা Bengal Tour করলে হবে না, সবাইকে করতে হবে। এটা দেবদা খাদানের সময় বলেছে, রঘু ডাকাতের সময় তো বলেছে, সেম কথা যে আমি একা Bengal Tour করলে হবে না, আমি তো বছরে দুটো ছবি করছি কি বড়জোর তিনটে, সারা বছর হল চালানোর জন্য বা সারা বছর দর্শকদেরকে হলে টানার জন্য সবাইকে এই প্রমোশনাল স্ট্র্যাটেজিটা নিতে হবে, এটা দেবদা নিজে ইন্টারভিউতে বলেছেন। তাহলে সেই মানুষটা যখন নিজে ইন্টারভিউতে এসে বলছে যে সবার উচিত Bengal Tour করা, তাহলে আমার মতে বলা উচিত না কপি। আর আজকে প্ল্যান, আজকে তোমরা এটা বলতে পারো যে দেবদা it's a pillar, হ্যাঁ দেবদা টলিউডের একটা পিলার, দেবদার থেকে তোমরা বলতে পারো যে দেবদার থেকে আরও যদি দশটা মানুষ এই প্রমোশনাল স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করে, এটা ইন্ডাস্ট্রির জন্য ভালো না খারাপ? এটার জন্য তো তোমাদের দেবদার কাছে গর্ব করা উচিত যে দেবদা এই জিনিসটা সূচনা করেছে, আস্তে আস্তে আরও দশটা লোক করছে। তোমাদের এটা বলা উচিত আমার মতে। কারণ একটা জিনিস আলটিমেটলি এতে কি হচ্ছে, এটা ইন্ডাস্ট্রিটা বড় হচ্ছে, তাই না? আজকে শুধু একা আমার প্রতিটা তোমরা ভিডিও তোমরা চালিয়ে দেখেন, আমি এক কথায় বলেছি শুধুমাত্র রঘু ডাকাত বা শুধুমাত্র রক্তবীজ বা শুধুমাত্র Devi Chowdhurani যে কোনো একটা ছবি ব্যবসা করলে হবে না, তিনটে ছবিকেই ব্যবসা করতে হবে, তাহলেই কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিটা গ্রো হবে। আর আজকে রঘু ডাকাত বলো বা Raktabeej two বলো বা Devi Chowdhurani বলো, তিনটে ছবির মধ্যেই পোটেন্সিয়াল রয়েছে। আর প্রতিটা প্রোডাকশন হাউসের একটা নিজস্বতা রয়েছে, মানে নিজস্বতা মানে বলতে চাইছি যে প্রতিটা প্রোডাকশন হাউসের রাইটস রয়েছে কে কিভাবে প্রমোশন করবে। আমরা উইন্ডোজকে গিয়েও বলতে পারি না যে তোমরা কেন এভাবে প্রমোশন করছো, এটা তো দেবদা করেছে। বা আজকে প্রসেনজিৎ চ্যাটার্জিকেও কিন্তু আমরা গিয়ে বলতে পারি না যে আপনি কি কেন এরকম প্রমোশন করছেন, এটা তো দেবদা করেছে। আমার মতে প্রতিটা প্রোডাকশন হাউসের রাইটস রয়েছে নিজেদের কন্টেন্টকে তারা কিভাবে প্রমোট করবে। আমাদের বলা সাজে না যে আপনারা কেন এইভাবে প্রমোট করছেন। আশা করছি ব্যাপারটা আমি ক্লিয়ার করতে পারলাম। তো তোমাদের এই পুরো এন্টার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।